সুপ্রিয় কাস্টমার বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ঘরের ভিতরে অনেকগুলো বক্স রাখা, আর উপরটাও আমার পাশেরটাও ভরা, এর জন্য ভালোভাবে ভিডিও দিতে পারছি না। যাই হোক, আর বৃষ্টির কারণে সামনে প্রচুর কাদা পানি, কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছে, এর জন্য সুন্দর করে দিতে পারলাম না। যাই হোক, ভিতরে থাকতেই দিলাম। এটা 3 স্পিকার দিয়ে ফিটিং করা হয়েছে লায়নের। এই নেটটা আর আমাদের কাছে নাই, আপনারা অন্য নেটের দিয়ে নিলে 3 স্পিকারে নিতে পারবেন, 3 15 অথবা 3 18-গুলো। এটা 56 ইঞ্চি, এগুলা আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন, কিন্তু লায়ন নেটটা হবে না। আর যদি কেউ 5 পেয়ার বডি নেয় সেই ক্ষেত্রে লায়ন নেট দিতে পারবো, এর নিচে দিতে পারবো না। আর আমাদের বডির কোয়ালিটি দেখেন, এখন ঢালাইটা একবারে এখানে একটু দেখতে সমস্যা হচ্ছে। যাই হোক, অনেকদিন ধুলাবালি পড়ছে উপরে, অনেক ধুলা, এর জন্য ওইভাবে আসছে না, খোলা রয়েছে এই কারণে। দেখুন ভিতরে রাবার ঢালাই করা ছোট ছোট বিন্দু দিয়ে সেইগুলো দেখাচ্ছে, হালকা সাদা। এগুলো সব রাবার ঢালাই, ওয়াটারপ্রুফ এবং ফায়ার প্রুফ। যাই হোক, এই ধরনের বক্স, যেই বক্সের যাই হোক, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর এই বোর্ডগুলো আমরা 3 স্পিকারে 15 ইঞ্চি 30,000 টাকায় বিক্রি করছি, 5 বছর ওয়ারেন্টি। 3 স্পিকার 3 15-র 56 ইঞ্চি বডি, ভি মডেল। আগে একটা ভিডিও দিছিলাম, সেটার সাথে অ্যাড করা আছে। যাই হোক, আপনারা এখন একটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। আরও বডি আছে বিভিন্ন, এগুলো বডি কোয়ালিটি ফুল, একবারে ভালো মানের।